হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবারও আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো চুসির পায়েস। এটা আপনারা কম বেশি সকলেই বানাতে পারেন, তো আমি খুব সহজেই এটা বানানো দেখাবো। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। চাউলের আটা দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপরে এখান থেকে অল্প করে একটু নিয়ে এইভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে ঠিক হাত দিয়ে এইভাবে চাপ দিলেই খুব সুন্দর একটা চুসি পিঠা তৈরি হয়ে যাবে। এক বাটি চাউলের আটা, দু বাটি পানি দিয়ে খুব সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি, সামান্য লবণও দিয়েছিলাম। তো দেখুন এখানে চুষিগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতে ঠিক এইরকম হয়েছে। এবারে একটা কড়াইতে আমি বেশ কিছুটা পানি দিয়ে দেব। পানিটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব দুধ। গুঁড়ো দুধ এখানে আমি তিন প্যাকেট নিয়েছি দশ টাকাওয়ালা। ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো দুধটা ভালো করে গুলিয়ে নেওয়ার পর দিচ্ছি চারটে থেতো করা এলাচ, হাফ চামচের মতো লবণ আর এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দুধটা ফুটে উঠলে এখানে চুসি পিঠাগুলো দিয়ে দেব। চুলার জালটা হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এই চুসির পায়েসটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ঠিক ঘনত্বটা এইরকম হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। সকালে এটা আরও ঘন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।